হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো বেসিক্যালি এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। তো আমি চাচ্ছিলাম যে আমার ফার্স্ট ব্লগটা একটু স্পেশাল হবে আমার স্পেশাল পার্সনদের সাথে। তো সেদিন একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল আর সেখানে সবাই আসবে, তাই ভাবলাম যে আজকে এই ব্লগটা শুরু করি। তো ফার্স্টে আমি আমার আম্মুর বাসায় চলে গিয়েছিলাম, একদম ব্যাগ ট্যাগ সব প্যাক করে। ওখানে আমার আরও ফ্যামিলি মেম্বার আছে, আমার বোনের আছে, সবাই একসাথেই রেডি হব প্ল্যান করেছি, দেন একসাথেই যাব। দেন আমি এখানে আর কোনো ক্লিপ নিইনি, একদম রেডি হওয়ার পরেই ক্লিপটা নিয়েছি। দেন সবাই একদম ভেন্যুতে চলে গিয়েছিলাম ডিরেক্ট। দেন ওখানে যে আমরা আগে আগে কিছু ভিডিও ক্লিপ আর ফটোশ্যুট করে নিয়েছিলাম বউ আসার আগে, কারণ পরে আর চান্স পাওয়া যাবে না। দেন দেখতে দেখতে এখানে বউ চলে আসলো, এসে সবাইকে সালাম দিল। তারপরে এখানে ওকে বসিয়ে দেন আমরা সবাই ডালা টালা সব কিছু নিয়ে এসেছিলাম। তখন আসলে সবার হাতে একটা করে ডালা ছিল আর বাকিদের হাতে বাচ্চা ছিল, যার কারণে কাউকে দিয়ে ভিডিও ক্লিপ নেওয়াতে পারিনি। দেন বউকে বসিয়ে কিছু ভিডিও ক্লিপ নেওয়ার পরেই জামাইয়ের এন্ট্রি হয়। আর জামাই এন্ট্রি টাইমে খুব লজ্জা পাচ্ছিল, কারণ তখনই একটা ফানি সং চালু করা হয়েছিল। দেন ওকে বসানোর পরে দুজনের কিছু ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিল। বেসিক্যালি এটা হচ্ছে আমার ছোটো ফুপ্পির ছেলে, মানে আমার কাজিন, যার কাবিনের প্রোগ্রাম ছিল। এরপর এখানে দেখি আমার দুই বোন তাদের দুই ছেলেকে তার নানার হাতে ধরিয়ে দিয়ে গেছে, নানা হলে যা হয় আর কি। দেন তার কিছুক্ষণ পরই হলুদ দিয়ে আমরা খাবার খেয়ে বের হয়ে যাই, ওই ক্লিপগুলো আর নেওয়া হয়নি তেমনভাবে। দেন পরের দিন সকালে হচ্ছে এত সুন্দর একটা রেনবো দেখি, এটা প্রায় ভোর 6টার দিকের ভিডিও। আমার মেজো বোনকেও গতকাল রাতে আমাদের বাসাতেই ডিরেক্ট নিয়ে আসি। দেন সকালের জন্য হচ্ছে আমি এই ভুনা খিচুড়ি আর পাশে হচ্ছে মুরগির মাংস ভুনা করেছিলাম, মানে দুপুরের লাঞ্চের জন্য আর কি। এটাই হচ্ছে আমরা লাঞ্চে খাবো। দেন রেডি টেডি হয়ে আমরা বের হয়ে পড়ি। তো আমরা প্রথমে বিয়ে বাড়িতেই গিয়েছিলাম, ওখান থেকে দেখলাম যে আমাদের হাতে কিছু সময় আছে। দেন আমরা ভাবলাম যে একটু ধানমন্ডি লেক থেকে ঘুরে আসি সবাই মিলে অনেকদিন পর। তো যেই ভাবনা সেই কাজ, সবাই মিলে আমরা ধানমন্ডি লেকে চলে আসলাম একটু হাঁটাচলা করতে। দেন এখানে ফুচকা নিয়েছিলাম আর নিয়েছিলাম সবার পছন্দের চা। বেশি ভারী কিছু নেইনি, কারণ আমরা ওখানে রাত্রে ডিনার করব। তো এখানে আমরা সবাই খাচ্ছিলাম আর গল্প করছিলাম। দেন বাসায় গেলাম, আবার যেয়ে দেখলাম যে এখানে বউকে রেডি করা হয়ে গিয়েছে। তো উপরে আর বেশিক্ষণ থাকা হয়নি, অনেক বেশি রাশ ছিল, যার কারণে আমরা এখানে খেতে বসে গিয়েছিলাম। আমাদের বাসা আবার অনেক দূরে আর অনেক রাতও হয়ে গিয়েছিল, যার কারণে আমরা ডিরেক্ট খেয়ে দিয়ে উপরে গেলাম সবার থেকে বিদায় নেওয়ার জন্য। দেন দেখলাম এখানে বাসর ঘরের জন্য ফুল আনা হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।